আসসালামু আলাইকুম, it's me Kohinoor Asha, welcome to my another vlog. যাচ্ছি আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়। কেন যাচ্ছি, কি করব সেখানে, সে সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন সবাই।
আমি একা যাচ্ছি না, আরও কয়েক বান্ধবী মিলে আর সাথে কানিস, আমাদের নাসিরাবাদ গার্লস স্কুলের ছোটো বোন, তো সবাই মিলে যাচ্ছি। যাওয়ার আগে ওর জন্য একটু সারপ্রাইজ গিফট কেনার জন্য গেলাম আড়ংয়ে সবাই মিলে। দেন আড়ং থেকে বের হলাম।
বাইরে বের হয়ে সেই বৃষ্টি, এখন কি হবে? এই ট্যাক্সিটা যাবে?
সেখান থেকে আমরা একটু ওয়েল ফুডে গেলাম, ওর জন্য একটা কেক নিলাম। আর আমরা যাচ্ছি আসলে ও আমেরিকা চলে যাচ্ছে, তো সি অফ করার জন্য যেহেতু ঢাকা যেতে পারবো না, তো আমরা সবাই ভাবলাম এখানেই ওর সাথে একটু দেখাটা করে আসি, কারণ ও আবার ঢাকা চলে যাবে। তো একটু নাস্তা নিয়ে কেক নিয়ে আমরা গেলাম, সাথে আমার আমসত্ত্বও নিয়ে নিলাম, কারণ ওরা সবাই খুব পছন্দ করে।
আরে আসসালামু আলাইকুম।
তুই কে?
সাজা লাগে তো, সাজা ছাড়াই এমনি।
সাজুগুজু হয়ে থাকো।
এই সেই বান্ধবী যার বাসায় আমি আসতেছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
দুইটাই রূপার।
ও
আমরা কজনে মিলে নিলাম, সিঙ্গেল কিছু দিতে পারি নাই।
মাই গড,
তো আমার বাকি ফ্রেন্ডরাও আসতেছে। আমি মাত্র তোদেরকে ফোন দিচ্ছিলাম যে কতটুকু।
ওই বলতেছিল যে আসার জন্য দাঁড়ায়, আমি বলছি, আসার জন্য দাঁড়ানো লাগবে না।
না, আমরা ঢুকে গেছি তো। আসসালামু আলাইকুম। আমার এবারই আনা হয়েছে বুঝছো,
আশা তো আগে না, আশাটা তো আগে দিয়ে দিছি। ও তো হচ্ছে রিলেশন।
আমার হিসাব আলাদাই থাকে। ও সবাইকে দিছে, সবাইকে
সবাই
তোদেরকে
খুঁজতেছি, আসিস না কেন?
একটু গল্প গুজব করে আমরা কেক কাটিংটা সেরে ফেললাম। আমরাও নাস্তা নিয়ে গিয়েছিলাম, প্লাস ও অনেক রকম নাস্তার আয়োজন করলো।
আসসালামু আলাইকুম সবাইকে। ভুলে যায় না, এটা হচ্ছে সেই বান্ধবী আমার, আমার অনেক অনেক আপন, অনেক আপন, অনেক আপন, অনেক আপন, অনেক আপন, অনেক আপন। আর এটা হচ্ছে আমার ছোট বোন,
আমি ছাড়া আমি ছাড়া
আমার ছোট বোন গার্লস স্কুলে।
নাসির নাসিরাবাদ গার্লস স্কুলে, আমরা সবাই নাসিরাবাদ গার্লস স্কুলে তো এখনো আছি আলহামদুলিল্লাহ একসাথে। ইনশাল্লাহ মনে হয় একেবারে বুড়ো বয়স পর্যন্তই থাকবো
ইনশাআল্লাহ যতদিন আল্লাহ হায়াতে রাখবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, কারণ এত বছর যখন পার করে ফেলছি না, পঞ্চাশ বছর যখন পার করে ফেলছি, ইনশাল্লাহ বাকিটা জীবনও আমাদের বন্ধুত্বটা এরকমই থাকবে
হ্যাঁ, একসাথে থাকবে। দূরে থাকি কাছে থাকি যেখানেই থাকি মোটামুটি আমাদের যোগাযোগ আমরা চেষ্টা করব মেনটেন
সব সময় থাকবে।
সব সময়।
করার।
এবং আমি কি বলবো, আমার বান্ধবীগুলো একদম পাগল পাগল, এখনো বাচ্চা, এগুলো বড় হবে না। বান্ধবী আসলে বন্ধুত্ব কখনো বললাম না বুড়ো হয় না। এই দেখো কি নিয়ে আসছে, কাছে আসো, এত দূর হলে তো হবে না। সুন্দর একটা কেক নিয়ে আসছে,
হুম,
সুন্দর একটা কেক নিয়ে আসছে, আমার জন্য একটা কেক নিয়ে আসছে।
Good bye to sweet Shakila, may Allah bless you Always.
Good good bye. Goodbye to sweet Shakila, may Allah bless you always.
Allah bless you.
বান্ধবী মানে হচ্ছে সব সময় আমরা সবার জন্য দোয়া করবো যে আমরা সবাই যে যেখানে থাকি আমরা যেন ভালো থাকি।
আমাদের উইশ।
আমার কেকটা কাটি,
হ্যাঁ হ্যাঁ,
কাট কর আগে।
আসো আসো।
ওইটা ওইটাতে কাটতেছেন, ওটা খাওয়া যাবে না আপু?
ও ধরো ধরো,
খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে।
ও
হুম। ছবি কি নিতে পারতেছো?
এটা ভিডিও ধরে রাখছে
হুম, ভিডিও তো এটা আমার জন্য গিফটও নিয়ে আসছে।
ওইটা তো
আপু, ধর।
বললা এটা আমি পরে যাব আর ওদের কথা মনে পড়বো।
হ্যাঁ, এই জন্যই আমরা বড় গিফট নেই নাই, আমরা ছোট
সেটাই।
আমি পড়তে চাই।
গিফট নিচ্ছি, কারণ বাইরে যাওয়ার সময় কিন্তু লাগেজে অনেক অনেক লাগেজ থাকে, যার কারণে কেউ গিফট দিলেও বাধ্য হয়ে রেখে যেতে হয়।
হ্যাঁ,
যার কারণে আমরা অনেক চিন্তা ভাবনা করে এই ছোট গিফট নিচ্ছি, যেটা পরেই চলে যেতে পারবে, ওকে আর নিতে হবে না ব্যাগে।
হ্যাঁ, রেখে যেতে নিয়ে যাওয়া যায় না। আটকাবে না।
হ্যাঁ,
কি বুদ্ধি, কি বুদ্ধি, দেখো কি বুদ্ধি,
বোঝানি হবে না,
কারণ আমরা চাচ্ছি যে আমাদের ভালোবাসাগুলো ওর সাথে থাক।
সেটাই।
কি বুদ্ধি আমার বান্ধবীদের।
এঙ্গেজমেন্টের
ওয়াও, দেখো
সুন্দর
দুইটা ম্যাচ হচ্ছে না,
খুব মানাইছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সব সময় মনে থাকবে।
ও যখনই পড়বে আমাদের কথা ওর মনে হবে।
গিফট না, সারা জীবনই তোর আমার মনের ভিতর আছিস সারা জীবন। অনেক সুন্দর হয়েছে রে বাবা, খুবই সুন্দর হয়েছে।
স্কুল থেকে আমরা গেছি, নিছি, তা আবার বাসে গেছি, আবার শর্ট টাইম, কারণ একদম শর্ট টাইম ছিল,
আল্লাহ কি যে দারুণ হয়েছে। ব্রেসলেটটা সেই আংটিটা দুইটা একসাথে ম্যাচিং করতেছো?
ম্যাচ করে কিনছি তো এখানে।
ম্যাচ করে নিছি, খুঁজছি না অনেকক্ষণ। এটা আমি
দুইটাই আড়ং থেকে?
হ্যাঁ, দুইটাই আড়ং থেকে, দুইটা আড়ং থেকে।
পছন্দ করছি প্রথমে, তারপর এটার সাথে ম্যাচিং করে আড়ং থেকে আপু, দুটোই আড়ং।
এই রে আল্লাহ, এই রে আল্লাহ, ওরে বাবা, এত কষ্ট করার কোনো মানে হইতে আমি তোমরা আল্লাহ হাসতে হাসতে এই আসমাকে তো দেখে নাই।
এই যে এই যে আড়ং এটা।
কই তুমি?
কিচ্ছু হবে না, এটা আশাপুর ব্লগে একটুখানি যাবে না।
হ্যাঁ, তো ভিডিও তোমাকে দেখার জন্য সবাই অস্থির হয়ে যাচ্ছে। চাকরির অ্যাপ্লিকেশন কত বলবো? হ্যাঁ, আমার মতো, আমার মতো স্কিন করতে মুস্তাফা উনি ন্যাচারাল ওরকম, ওনার মতো কিভাবে করবো?
কথা কি বলবো, যাই হোক, মানে বলছি তো শুরুতেই বলছিলাম যাচ্ছি, কেন যাচ্ছি, তো ও আমেরিকা চলে যাচ্ছে, তো সেজন্যই আসলে আমরা যেহেতু ঢাকা যেতে পারবো না সি অফ করার জন্য, তা আজকে আমরা আসলাম এখানে। তা আমার হয় যে যাকে ভালো লাগে অনেক ভালো লাগে, তো কি বলবো, মানে খারাপ লাগছে, নিজের বোন গেছে যেমন লাগছে, এখন ও চলে যাবে সেরকম মনে হচ্ছে যে কেউ একজন চলে যাচ্ছে। দেখা হবে ইনশাল্লাহ, আসলে যদি বেঁচে থাকি বা কিছু, কিন্তু মানে বোঝানো যাচ্ছে না যে আসলে জিনিসটা কেমন যাবে। তো সবাই দোয়া করবেন ওদের সবার জন্য, আমাদের সবার জন্য। তুই কিছু বলে দে।
একদম আমার স্কুল লাইফের বান্ধবীরা, মানে আশার সাথে তো অন্যরকম সম্পর্ক, একটা রিউনিয়নের মাধ্যমে পরিচয় হয়েছিল। বুঝতে পারিনি যে এত, হ্যাঁ হ্যাঁ স্কুল লাইফে
মানে ছুটে গেছিল আমাদের রিলেশনটা, আবার নতুন করে হয়েছে গ্যাপের পরে। হ্যাঁ, আবার
সতেরো সালে।
ছিলাম, কিন্তু রিউনিয়নের মধ্যে ওর সাথে এত বেশি আন্তরিকতা এত বেশি ফ্রেন্ড মানে কি, একটা বিশ্বস্ত বন্ধু সবার থাকা দরকার।
আবার নতুন করে হয়েছে।
আর ওরকম বিশ্বস্ত বন্ধু যদি আমি বলি, হ্যাঁ, একটা নাম প্রথমে আমার আসবে, এই যে কোহিনূর রহমান আশা, যে সারা জীবন আমাকে এই যে দুই হাজার সতেরো সাল থেকে যে এরকম করে যে হাতটা ধরছে, এভাবেই ধরেছিল, এখনো পর্যন্ত আছে। এবং অনেকেই চেষ্টা করছে আমাদের দুই বান্ধবীর মধ্যে ফাটল ফাটল ধরানোর জন্য, কিন্তু হ্যাঁ, আমি এতটুকু বিশ্বাস করি না, কারণ আমি জানি আমার বান্ধবীটা কি, এবং ও জানে আমি ওর জন্য কি, এবং আমাদের মধ্যে কেউ ফাটল ধরতে পারেনি।
হ্যাঁ, অনেক কিছু বলছে আমাদেরকে। আমাকে ওর বিরুদ্ধে বলছে, ওকে আমার বিরুদ্ধে বলছে।
এবং এটাই বলবো যে তৃতীয় পক্ষ যখন আপনাকে কোনো কিছু বলবে আপনার বান্ধবী সম্পর্কে, আপনি কিন্তু আপনার বান্ধবীকে প্রথমে জিজ্ঞেস করবেন এটা এটা কি সত্যি না মিথ্যা। কিন্তু আমরা আরেকজনের কথা শুনে বান্ধবীকে, প্রিয় বান্ধবী হারিয়ে ফেলি শুধুমাত্র আরেকজনের কথা শুনে
হ্যাঁ, মানুষের কথা শুনে শুনে হয় আর কি এগুলা।
শুনে এই বন্ধুত্বটা ছুটে যায়। কিন্তু যদি বন্ডিংটা স্ট্রং থাকে, বিশ্বাস যদি স্ট্রং থাকে, এই যে এরকম সারা জীবন আশা ভালোবাসা হয়ে থাকবে আমার হৃদয়ে।
এরকম।
আসলে বন্ধুত্বের বন্ধনটা এমনই হয় যেটার কোনো কিছুর সাথেই আসলে তুলনা করা যায় না। আপনার যে রিয়েল ফ্রেন্ড থাকবে সে কিন্তু আপনার সব কিছু ভালো মন্দ মানিয়েই আপনাকে ভালোবাসবে, আপনার খারাপগুলো সে বর্জন করে আপনার ভালোগুলোকেই কিন্তু সে গ্রহণ করে নেবে এবং খারাপটা নিয়ে কিন্তু কখনোই কথা বলবে না। আর একটা মানুষ কখনোই কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয় না। আমি বলেন, আপনি বলেন, সবার মধ্যে কিন্তু ভালো মন্দ সব কিছু মিলিয়েই আছে। তো সেটাই হলো আমাদের বন্ধুত্ব। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।